যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবার সম্পূর্ণ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশেষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, মোট কথা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, পরবর্তীতে এটি সংশোধন করে আবার পুনরায় প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 23/1/2025 তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, প্রথম যে পদটি দেখতে পাচ্ছেন জুনিয়র অফিসার মেনটেন্যান্স, এখানে একজন নেওয়া হবে, বেতন স্কেল 22,500 টাকা থেকে 54,290 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে 4 বছর মেয়াদি বিএসসি ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স, এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ 3.005 এর ভিতরে থাকতে হবে। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন স্নাতকের কমপক্ষে সিজিপিএ 3.004-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে করে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে করে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য সিস্টেমে কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্ট সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। এছাড়াও কম্পিউটারে ভালো পারদর্শিতা থাকতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন জিইডি ডিগ্রি তারা গ্রহণ করবে না। এরপর দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মেনু প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। এখানে বেতন স্কেল 15,900 টাকা থেকে 38,400 টাকা পর্যন্ত একজন নেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফুড অ্যান্ড নিউট্রিশন অথবা অ্যাপ্লাইড নিউট্রিশন বিষয়ে বিএসসি ডিগ্রিধারী হতে হবে। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলের কমপক্ষে দেখতে পাচ্ছেন জিপিএ থাকতে হবে 3.005 এর ভিতরে। এরপর দেখতে পাচ্ছেন স্নাতকে কমপক্ষে সিজিপিএ 3.004-এর মধ্যে থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন কম্পিউটার ভালো দক্ষতা থাকতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে শর্তগুলি রয়েছে এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। প্রিয় বন্ধুরা, একবার দেখতে পাচ্ছেন জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা 4 জন নেওয়া হবে, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। স্নাতকে কমপক্ষে সিজিপি 2.8 থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ভালো পারদর্শী থাকতে হবে। আর এখানে যে শর্তগুলো দেওয়া রয়েছে এটা আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে দেখে নেবেন। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা দুজন নেওয়া হবে। বাণিজ্য বা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা বিজনেস স্টাডিজ এ স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এসএসসি এ অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত দেওয়া হবে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফল কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে 5-এর ভিতরে এবং স্নাতকে কমপক্ষে জিপিএ 2.8 থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন IT assistant নেওয়া হবে। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত একজন নেওয়া হবে। বিজ্ঞান অথবা বাণিজ্যে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। স্নাতকে কমপক্ষে সিজিপিএ 2.8 থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ভালো পারদর্শিতা থাকতে হবে। এবার প্রিয় বন্ধু দেখতে পাচ্ছেন হাইজিন অ্যাসিস্ট্যান্ট নেওয়া হবে। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এখানে চারজন নেওয়া হবে। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান পরীক্ষার ফলাফলে কমপক্ষে জিপিএ 3.00 থাকতে হবে। স্নাতকে কমপক্ষে সিজিপিএ 2.8 থাকতে হবে। এছাড়াও অবশ্যই কম্পিউটার ভালো জ্ঞান থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন টেইলর নেওয়া হবে। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত একজন নেওয়া হবে। এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। টেইলরিং কাজে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র ইলেকট্রিশিয়ান নেওয়া হবে। দেখতে পাচ্ছেন বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে একজন নেওয়া হবে। এইচএসসি অথবা সমমান পাশ করতে হবে। সরকারি বিদ্যুৎ লাইসেন্স বোর্ড কর্তৃক সি শ্রেণীর লাইসেন্সধারী হতে হবে। যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে বৈদ্যুতিক কাজে অবশ্যই 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র এয়ার কন্ডিশন মেকানিক নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত একজন নেওয়া হবে। এইচএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে এয়ার কন্ডিশন বা রেফ্রিজারেশনের উপরে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। প্রিয় বন্ধুরা, এরপরে যে পদটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে জুনিয়র জেনারেল টেকনিশিয়ান নেওয়া হবে একজন। এরপর দেখতে পাচ্ছেন জুনিয়র জেনারেল টেকনিশিয়ান হবে তিনজন। বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কার্পেটিং বা প্লাম্বিং বা ওয়েল্ডিং বা পেন্টিং বিষয়ে সরকার কর্তৃক স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সার্টিফিকেটধারী হতে হবে। তো প্রিয় বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন জিডি ডিগ্রি তারা গ্রহণ করবে না। এখন সে কীভাবে আপনার এখানে আবেদন করবেন? অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনার এখানে আবেদন করতে পারবেন না। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 27/1/2025 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 5/2/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে 1 থেকে 2 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ আপনাদেরকে 223 টাকা পে করতে হবে। এবার দেখতে পাচ্ছেন 3 থেকে 8 নং ক্রমিক পদের জন্য মোট সার্ভিস চার্জ 168 টাকা পে করতে হবে। 9 থেকে 11 নং পদের জন্য মোট সার্ভিস চার্জ 112 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনার মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।